যার সঙ্গে সহবাস করো তাকে মিথ্যে বলো না। মিথ্যারে দশটি মাথা, দশ মুখে ছড়াই জঞ্জাল। ভালোবাসা মরে গেছে, তাই মুখে জঞ্জাল লেগেছে। স্বরূপ বুঝেছে তার জীবনে মৃত যে দুটি মানুষ, তাদের শোবার ঘরে এপিটাফ লিখবে কবিরা। সাদা খই ঢেকে দেবে প্রণয়ের মতো অভিনয়। জীবন পাল্টে ফেলা যতটা কঠিন, পুরনো প্রেমের সবে কাঁধে রাখা শক্ত তার চেয়ে।